ওই কাজটাকে আপনাকে মনে করতে হবে যে ওই কাজটা আপনার ইবাদত। তো এই সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারি যে ইবাদত শব্দটা কত ব্যাপক। আপনি দিবারাত্রি যতই আমল করুন, যতই কথা বলুন, যতই কথা মুখ দিয়ে উচ্চারণ করুন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথা থেকে সন্তুষ্ট হচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে পছন্দ করছেন, আপনাকে মনে করতে হবে যে এটাই হলো ইবাদত। এই সংজ্ঞা থেকে আমরা আরো বুঝতে পারি যে ইবাদত ইবাদত কিনা আমরা জানতে কেমন করে পারব। এই সংজ্ঞা থেকে বোঝা গেল যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই কথাকে অথবা আপনার এই কাজকে পছন্দ করছেন, এটাই হলো ইবাদত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ তখনই করবেন যখন কাজটা অথবা কর্মটা অথবা আপনার কথাটা, কওলটা শরীয়ত সম্মত হবে। তো এটাই হলো প্রথম মূলনীতি, যে মূলনীতি নিয়ে আমি আলোচনা করতে চাইবো যে ইবাদত ইবাদত কিনা আমরা কখন বুঝতে পারবো, আমরা কেমন করে চিহ্নিত করতে পারবো। তার জন্য সহজ পথ হলো যদি আমি যে কথা বলছি অথবা আমি যে কাজ করছি এই কথাকে অথবা কর্মকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন আর এই কথা বা কর্ম যদি শরীয়ত সম্মত হয় তাহলেই এটা ইবাদত, অন্যথা ইবাদত নয়। দ্বিতীয় মূলনীতি, আল ইবাদাতু লাহা রুকনানি। ইবাদত কেমন ভাবে ইবাদত হতে পারে? ইবাদত বাস্তবায়ন করতে গিয়ে দুইটা বিষয় আমাকে লক্ষ্য রাখতে হবে। যদি ইবাদতের মধ্যে দুইটি বিষয় থাকে তাহলে ইবাদত হবে, অন্যথা ইবাদত হবে না। তাকে বলা হয় ইবাদতের রুকন, ইবাদতের স্তম্ভ। তাকে উলামা বলে থাকেন আল মুহাব্বাতু লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। প্রথম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য মাহাব্বা। এই মাহাব্বা ইবাদতের মধ্যে থাকবেই। আপনি কোন ইবাদত করুন, কওলি ইবাদত হোক অথবা ফি'লি ইবাদত হোক, কর্মগত ইবাদত হোক, যেই ভাবেরই ইবাদত হোক, ওই ইবাদতের মধ্যে আপনার আন্তরিক ভালোবাসা থাকতে হবে, সর্বোচ্চ আর সর্বাধিক ভালোবাসা থাকতে হবে, তাহলেই তা ইবাদত হবে, অন্যথা ইবাদত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনয়ন করেছে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বাধিক ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে। তো আপনার প্রত্যেক ইবাদতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোচ্চ ইবাদত মহাব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। ভালোবাসা না থাকলে ইবাদত ইবাদত নয়।
দ্বিতীয় বিষয় হলো গায়াতুদ যুল্লি লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, সর্বোচ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বিনয়, অন্তর বিনয় থাকতে হবে। কোন ইবাদত হোক, ইবাদতের মধ্যে মানুষের অন্তরের মধ্যে বিনয় থাকতে হবে, মানুষকে নত হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে, তারপরেই তার ইবাদত হতে পারে। যদি মানুষ বিনয়ী না হতে পারে, যদি মানুষের অন্তরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দুল না থাকে, তাহলে ওই ইবাদত ইবাদত হতে পারে না কোনোদিন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সম্পর্কে বলেন, সাহাবায়ে কেরামের সম্পর্কে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামা। এ সাহাবায়ে কেরাম, এ মুমিনগণ, এরা বিছানা থেকে আলাদা হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে থাকেন। ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামা, তারা তাদের আল্লাহকে ডাকে, তাদের প্রতিপালককে ডাকে, খাউফান, খৌফ সহকারে, দুল আর বিনয় সহকারে, ওয়া তামা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহের আশা পোষণ করে। সম্মানিত উপস্থিতি, ইবাদতের মধ্যে দুইটা বিষয় অবশ্যই থাকবে, কেননা এই দুইটা হলো ইবাদতের রুকন, স্তম্ভ। কোনো একটা না থাকলে ইবাদত হতে পারে না। ভালোবাসা আছে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বিনয় নয়, ইবাদত নয়। বিনয় আছে কিন্তু ভালোবাসা নাই, ইবাদত নয়। উভয়টা থাকতে হবে, দুল থাকতে হবে, মাহাব্বা, উভয়টা থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, তৃতীয় মূলনীতি হলো আল ইবাদাতু লাহা শারতান, ইবাদতের দুইটি শর্ত আছে। আপনি ইবাদত করছেন, ওই ইবাদত করার সাথে সাথে আপনার অন্তরে অথবা আপনার পদ্ধতিতে এই দুইটা শর্ত অবশ্যই থাকতে হবে। যদি এ দুটো শর্ত না থাকে, আপনার ইবাদত গুনাহের কাজও হতে পারে, আপনার ইবাদত বিদআতও হতে পারে, আপনার ইবাদত বাতিলও হতে পারে। এই জন্য এই দুইটি বিষয় লক্ষ্য করে শুনবেন। প্রথম হলো আল ইখলাসু লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ইখলাস, একনিষ্ঠতা। আপনি ইবাদত করছেন শুধু আল্লাহ তাআলার জন্য, আপনি কোন কাজ করছেন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তো এই ইখলাস থাকতে হবে। ইখলাস না থাকে, একনিষ্ঠতা না থাকে, লোক দেখানোর উদ্দেশ্য হয়, পার্থিব জীবনের কোনো উপকার নেওয়ার উদ্দেশ্য হয়, তো আপনাকে মনে করতে হবে আপনার এই ইবাদতটা ইবাদত থাকেনি, এটা বাতিল হয়ে গেছে, শিরকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, যে তার রবের সাথে সাক্ষাৎ করতে চায় সে যেন সালেহ আর সৎ আমল করে। আল্লামা সাদি রাহমাতুল্লাহ আলাইহি বলেন তার তাফসীরের মধ্যে, সৎ আমল তখনই সৎ হতে পারে যখন ইখলাস সহকারে হবে, সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুতাবাআত থাকতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুকরণ থাকতে হবে। তো এটা দ্বিতীয় শর্ত। কোন ইবাদত করি, ওই এবাদতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পদ্ধতি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তরিকা বলেছেন, ওই পদ্ধতি অনুযায়ী যদি আমল হয় তো ইবাদত হবে, অন্যথা বিদআত হয়ে যাবে, অন্যথা বাতিল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে কোনো মানুষ কোনো এমন কাজ করলো এই দিনের মধ্যে যেই কাজটা আমি নিয়ে আসিনি, যেই কাজটা আমার পদ্ধতির অন্তর্ভুক্ত নয়, তাকে বাতিল আর মারদুদ মনে করতে হবে, তাকে প্রত্যাখ্যাত মনে করতে হবে। আল্লামা ইবনে উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন কাজের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোতাবাআত আর অনুসরণ তখনই হবে যখন ওই কাজের মধ্যে আমরা ছয়টা বিষয়কে লক্ষ্য করব, ছয়টা বিষয়কে বাস্তবায়ন করব। প্রথম হলো সাবাবের মধ্যে, কারণের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোতাবাআত আর অনুসরণ হতে হবে। কারণের মধ্যে আমরা কোনো ইবাদত করছি, ওই ইবাদতের কারণ যদি শরীয়তের মধ্যে উল্লেখিত আছে, শরীয়তের মধ্যে এসেছে, শরীয়ত সম্মত হয়, তাহলে ওই ইবাদত করা যাবে, অন্যথা ইবাদত হবে না, তা বিদআত হয়ে যাবে। ওই ঈদ মিলাদুন নবী যদি কেউ পালন করে, 15 শাবানে যদি কেউ বিশেষ ইবাদতের আয়োজন করে, সিয়াম পালন করে, এই মনে করে যে ওই তারিখে আমার আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উঠানো হয় বা বিভিন্ন উদ্দেশ্য নিয়ে, তাকে সাব্যস্ত করতে হবে এই কারণটা, যে কারণকে লক্ষ্য করে আপনি ইবাদত করছেন, বাস্তবেই কি ওই কারণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন? যদি শরীয়তের মধ্যে না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কারণ উল্লেখ না করে থাকেন, আপনি যতই ভালো করে ইবাদত করেন না কেন, আপনি যতই সিয়াম পালন করুন না কেন, আপনার এই ইবাদতগুলোর 5 পয়সা দাম হবে না, সব বাতিল আর বিদআত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, প্রথম জিনিস হলো আস-সাবাব। দ্বিতীয় হলো আল জিন্স, ধরন। যেই ধরনের ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, ওই ধরনেরই ইবাদত আমাকে করতে হবে। আমি নতুন ধরনের কোনো ইবাদত এনে শরীয়তের মধ্যে ঢুকাতে পারবো না। কোরবানির সময় আসলে আমরা কোরবানি করে থাকি, বিভিন্ন পশু কোরবানি করে থাকি। কেউ বলে অনেক দিন থেকে আমরা ছাগলের কোরবানি করে আসছি, অনেক দিন থেকে আমরা গরুর কোরবানি করে আসছি, এবার নতুন কিছু হোক, আমরা ঘোড়ার কোরবানি করব। হবে? হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কোরবানি করতে বলেননি। তো জিন্সের মধ্যে, ধরনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু অনুসরণ হলো না, এই জন্য এই ইবাদত ইবাদত।